আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেছেন, হুমা নারুকা হুমা জান্নাতুকা। এই পিতা মাতা কারো জন্য জান্নাত, আবার এই পিতা মাতা কারো জন্য জাহান্নাম। ও বাবাজিরা আমার, যুবক ভাইরা আমার, একটু লক্ষ্য করতে হবে, আমরা যে মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করি, বাবার সঙ্গে খারাপ ব্যবহার করি, মাকে অশ্লীল ভাষায় গালাগালি করি, বাবাকে অশ্লীল ভাষায় গালাগালি করি, ও যুবক, মা বাবাকে কষ্ট দেওয়ার কারণে তুমি হাজি হও, গাজী হও, নামাজি হও, রোজাদার হও, যাকাত দানকারী হও, তুমি হজকারী হও, যা কিছু দুনিয়াতে আমল করবে, মা বাবা যদি তোমার কাছে কষ্ট পেয়ে যায়, তোমার সকল আমলগুলি বরবাদ হয়ে যাবে। বলি নাউজুবিল্লাহ। আজকে আমাদের ভালোবাসা কোথায়? ভালোবাসা থাকবে মায়ের সঙ্গে। আমরা এমন ভালোবাসি যে স্ত্রীর মা, ডবল মা, শাশুড়ি আম্মা, শাশুড়ি আম্মাকে নিজের মায়ের চাইতে বেশি ভালোবাসি। নিজের ঔরসজাত পিতা, ঔরসজাত পিতার চাইতে আমরা শ্বশুর আব্বাকে বেশি ভালোবাসি।
ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا، من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. إما يبلغنكم عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما. واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا. وقال النبي صلى الله عليه وسلم: هما نارك هما جنتك.
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد
كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
সম্মানিত বাবাজিরা আমার, আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের 15 নম্বর পারার সূরাতুল বনি ইসরাইলের 23 এবং 24 নম্বর আয়াত তেলাওয়াত করেছি।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু, তোমার রব তোমাদেরকে আদেশ করতেছেন যে তোমরা তিনি ব্যতীত আর কারো ইবাদত করবে না, কারো বন্দিগি করবে না, কারো গোলামি করবে না, কারো দাসত্ব করবে না। ও বাবাজিরা আমার, তিনি ব্যতীত আমরা বুঝি রব্বুল আলামিন রবকে বুঝিয়েছেন, আমি রব তোমাদেরকে সৃষ্টি করেছি, তোমাদেরকে সৃষ্টি করেছি যখন তোমরা মাতৃগর্ভে ছিলে, তোমাদের যখন কেউ ছিল না, ছিলাম শুধু আমি আল্লাহ রব্বুল আলামিন।
বাবাজিরা আমার, দুনিয়াতে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়েছেন আল্লাহর গোলামি করার জন্য, আল্লাহর দাসত্ব করার জন্য, আল্লাহর ইবাদত করার জন্য। আল্লাহ রব্বুল আলামিন সূরাতুজ জারিয়ার 56 নম্বর আয়াতে বললেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বললেন, আমি মানুষ, জিন এবং মানুষ জাতিকে আমি সৃষ্টি করেছি আমার গোলামি করার জন্য, আমার দাসত্ব করার জন্য। বাবাজিরা আমার, এরপরে আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। দুনিয়াতে তোমরা যাওয়ার পরে আমি আল্লাহ রব্বুল আলামিনের গোলামি করবে, দাসত্ব করবে, এরপরে আরো দুইজনের প্রতি তোমরা ইহসান, অর্থাৎ তাদের সঙ্গে তোমরা সৎ ব্যবহার করবে। দুনিয়ার আর কেউ নয়, দুনিয়াতে তারা হচ্ছেন তোমার পিতা এবং তোমার মাতা। বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে যাদের ওসিলা করে আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন, বাবাজিরা আমার একটু লক্ষ্য করে দেখি, আমরা দুনিয়াতে আমরা অনেকে ঋণ শোধ করতে পারি, টাকা পয়সা ধন সম্পদ দিয়ে ঋণ শোধ করতে পারি, ধার শোধ করতে পারি, কিন্তু যাদের ঋণ কখনো শোধ করা যায় না তিনি আর কেউ নয়, তিনি আমার আপনার আমাদের সকলের মা জননী। বলুন ঠিক কিনা?
একজন মায়ের ঋণ শোধ করতে হলে কখনোই সম্ভব নয় ঋণ পরিশোধ করা। একজন মা জননী আপনার জন্য আমার জন্য দুনিয়াতে কত কষ্ট করেছেন একটু লক্ষ্য করুন। একজন মা জননীর গর্ভে যখন সন্তান আসে, এই সন্তানটা আল্লাহ রব্বুল আলামিন, 1 থেকে 7 মাস পর্যন্ত একটি প্যাকেটের ভিতরে মায়ের গর্ভে তাকে আটকে রাখে। যে জায়গাটা এসে থাকে ওই জায়গাটা হচ্ছে পরিপূর্ণ 10 ইঞ্চি জায়গার ভিতরে। বলি সুবহানাল্লাহ। বৈজ্ঞানিক গবেষণা করা আলোচনাটি, একজন সন্তান যখন মায়ের গর্ভে যখন আসে, এই সন্তানটা 1 থেকে 7 মাস বয়স পর্যন্ত 10 ইঞ্চি জায়গার ভিতরে থাকে। 7 মাস যখন অতিক্রম হয়, সন্তানটা আরো 1 ইঞ্চি বেড়ে যায়। এই জায়গাটা যখন সংকীর্ণ হয়ে যায়, সন্তানের পা মোবারকটি গিয়ে, সন্তানের পা দুটি গিয়ে মা জননীর কলিজার নিচে বেঁধে যায়। বলি সুবহানাল্লাহ।
এই সন্তানটি 11 ইঞ্চি 13 ইঞ্চি করতে করতে মায়ের গর্ভের ভিতরে 16 থেকে 18 ইঞ্চি পর্যন্ত মায়ের গর্ভে থাকে। এই সন্তানটি যখন মায়ের গর্ভে থাকে, দিন দিন বড় হতে থাকে। থাকার কারণে সন্তানটির পা যখন মা জননীর কলিজায় ঠেকে যায়, এই কলিজায় সন্তানটা একবার নয়, দুইবার নয়, 10 বার নয়, 20 বার নয়, এই সন্তানটি মা জননীর কলিজায় 4500 বার লাথি দেয়। বলি সুবহানাল্লাহ। ও বাবাজিরা আমার, ও মা জননীরা, কত কষ্ট করেন আপনারা একটু লক্ষ্য করে দেখুন। একটি সন্তান যখন মায়ের গর্ভে থাকে, প্রসব বেদনা যখন আসে, এই মুহূর্তে সন্তানটি এই 4500 লাথির ভিতরে মা জননীর কলিজায় আরো 3টি আঘাত করে। শেষের যেই 3টি আঘাত মা জননীর কলিজায় এই সন্তান করতে থাকে, শেষ যেই 3টি আঘাত মা জননীর কলিজায় করতে থাকে, সর্বপ্রথম যখন মা জননীর শেষ 3টি আঘাতের প্রথম আঘাতটি করা হয়, মা জননীর কলিজা থেকে 2 থেকে 2.5 কেজি রক্ত বের হয়ে যায়। বলি সুবহানাল্লাহ। মা জননী আপনার জন্য আমার জন্য কত কষ্ট করতেছে। দ্বিতীয় আঘাতটি যখন মায়ের কলিজায় মারা হয়, মুসলমান আমরা মায়ের সঙ্গে কত খারাপ ব্যবহার করি, মায়ের সঙ্গে কত কর্কশ ভাষায় কথা বলি, মায়ের সঙ্গে আমরা কত দুর্ব্যবহার করি। দেখুন, এবার যখন দ্বিতীয় আঘাতটি মায়ের কলিজায় লাথি দেওয়া হয়, 3টি আঘাতের ভিতরে দ্বিতীয় আঘাতটা যখন মারা হলো, সন্তান যখন ভূমিষ্ঠ হবে, 52টি পর্দা ফেটে যায়। বলি সুবহানাল্লাহ। তৃতীয় আঘাতটা যখন মা জননীর কলিজায় সন্তান আঘাত করে, আঘাত করার সঙ্গে সঙ্গে মা জননী বেহুশ হয়ে জমিনে পড়ে যায়। জমিনে পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে মা জননীর কলিজা থেকে 1 নয় 2 নয়, 3 পাউন্ড থেকে 3.5 পাউন্ড রক্ত বেরিয়ে যায়। বলি সুবহানাল্লাহ। মা জননী এত কষ্ট করেছেন আপনার জন্য, আমার জন্য। ও বাবাজিরা আমার, এই সন্তানটি ভূমিষ্ঠ হওয়ার পরে যখন কোহা কোহা করে কান্না করে মায়ের সামনে, মা জননী জমিনে বেহুশ হয়ে পড়ে রয়েছেন। কান্নার আওয়াজে মায়ের কানে যখন গিয়ে মায়ের কানে গিয়ে যখন এই ধ্বনিটা উহা উহার শব্দটি মায়ের কানে লাগে, মা বলতেছে, আমি যেই সন্তানকে এত কষ্ট করে গর্ভে ধারণ করলাম, এই সন্তানকে আমি না দেখে আর থাকতে পারি না। বলি সুবহানাল্লাহ। সন্তানের কান্নার আওয়াজে মায়ের জ্ঞান পুনরায় আবার ফিরে আসে। সন্তান যখন কান্না করে, কুহা করে, মা জননীর কলিজায় আঘাত, যেই আঘাত, যেই কষ্টগুলো ছিল, মা জননী সঙ্গে সঙ্গে সেগুলো ভুলে যান। বলি সুবহানাল্লাহ। ও বাবাজিরা আমার, যুবক ভাইরা আমার, একটু লক্ষ্য করতে হবে, আমরা যে মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করি, বাবার সঙ্গে খারাপ ব্যবহার করি, মাকে অশ্লীল ভাষায় গালাগালি করি, বাবাকে অশ্লীল ভাষায় গালাগালি করি, ও যুবক, মা বাবাকে কষ্ট দেওয়ার কারণে তুমি হাজি হও, গাজী হও, নামাজি হও, রোজাদার হও, যাকাত দানকারী হও, তুমি হজকারী হও, যা কিছু দুনিয়াতে আমল করবে, মা বাবা যদি তোমার কাছে কষ্ট পেয়ে যায়, তোমার সকল আমলগুলি বরবাদ হয়ে যাবে। বলি নাউজুবিল্লাহ। আজকে আমরা মা বাবাকে কেমন ভাবে কষ্ট দিই দেখুন। আজকে আমাদের সংসারে যখন পরের মেয়ে নিয়ে আসি, আমি যদি আমার স্ত্রীর দিকে লক্ষ্য করি মুসলমান, আমার স্ত্রী যখন গর্ভবতী হবে, স্ত্রী যখন গর্ভবতী হবে, লক্ষ্য করা যায় এই মহিলাটি বাচ্চা পেটে গর্ভধারণের জন্য 1 থেকে 3 মাস পর্যন্ত কোনো খানা পিনা ভালো করে খেতে পারেন না, এত কষ্ট করেন। যেমন ভাবে আপনার স্ত্রী কষ্ট করেছে, তেমন ভাবে আপনার মা, আমার মা জননী আমাকে আপনাকে গর্ভধারণের সময় কষ্ট করেছেন, ঠিক কিনা বলুন? ও মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বললেন, ফালা তাকুল্লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা। ও সন্তান, তুমি শুনে নাও, জেনে নাও, বুঝে নাও, তুমি যে ওই দূরপাল্লা থেকে একটি মাথায় বোঝা বহন করে নিয়ে মায়ের সামনে এসেছো, এসে আসার পরে এই বোঝাটা মাথায় থেকে ফেলার পরে যেই তোমার বুকের ভিতরে চাপ ধরে আছে, বড় একটা শ্বাস প্রশ্বাস নিবে তুমি, মায়ের সামনে যেন এই শ্বাস প্রশ্বাসটাও তোমার না বের হয়। যেখানে শ্বাস প্রশ্বাস নিতে আল্লাহ রাব্বুল আলামিন মানা করতেছেন, তাহলে আমরা মা বাবার সঙ্গে কিভাবে খারাপ ব্যবহার করতে পারি? আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেছেন, হুমা নারুকা হুমা জান্নাতুকা। এই পিতা মাতা কারো জন্য জান্নাত, আবার এই পিতামাতা কারো জন্য জাহান্নাম। পিতামাতা যদি আপনার জন্য দোয়া করে, সব কিছু আপনার জন্য দুনিয়াতে সহজ হয়ে যায়। দেখুন, আল্লাহ তাআলার পয়গম্বর হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, রব্বুল আলামিন, তুমি তো আমাকে জান্নাতে রাখবে, এই জান্নাতের সঙ্গী আমার কে হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, রে মুসা, তোমার জান্নাতের সঙ্গী হবে অমুক শহরের একজন কসাই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পয়গম্বর, তিনি বললেন, আমি একজন জামানার শ্রেষ্ঠ পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, কিন্তু আমার সঙ্গে জান্নাতে আমার সঙ্গে হবে একজন কসাই। আয় রব্বুল আলামিন, এই কসাইয়ের কি এমন আমল আছে আমি একবার দেখতে চাই। রব্বুল আলামিন তার ঠিকানাটা আমাকে বলে দিন। আল্লাহ রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, রে মুসা, ওই যে কসাই অমুক শহরের ভিতরে একটি দোকানের ভিতরে যে দেখো গোশত বিক্রি করতেছে, এই কসাই হবে তোমার জান্নাতের সাথী। বলি সুবহানাল্লাহ। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কসাইয়ের খোঁজ করতে করতে গিয়ে কসাইয়ের দোকানের সামনে গিয়ে দেখতেছেন কসাই গোশত বিক্রি করতেছে, গোশত কাটতেছে আর বিক্রি করতেছে। এই গোশতের ভিতরে সবচাইতে যেই ভালো টুকরাগুলি গোশতের ভিতরে রয়েছে, হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম লক্ষ্য করে দেখলেন কসাই ভালো গোশতের টুকরাগুলো তার নিজের থলের ভিতরে রাখতেছেন, বাকি গোশতগুলো বিক্রি করতেছেন। বলি সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম লক্ষ্য করলেন কসাই গোশত বিক্রি শেষ, বাড়ির দিকে রওনা হয়েছেন। বাড়ির দিকে রওনা হয়েছেন। বাড়িতে গিয়ে কসাই নিজেই তিনি কি করলেন, গোশতগুলোকে রান্না করলেন। রান্না করার পরে লক্ষ্য করতেছেন কসাই ঘরের ভিতরে প্রবেশ করল। ঘরের ভিতরে প্রবেশ করার পরে কসাইকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম লক্ষ্য করলেন, কোন জানি একজন বৃদ্ধা মহিলা ঘরের ভিতর থেকে আওয়াজ আসতেছে, আয় রব্বুল আলামিন, আমি কসাইয়ের মা বলতেছি, আমার সন্তান যেন দুনিয়ার শ্রেষ্ঠ পয়গাম্বরের সঙ্গে জান্নাতে থাকে। বলি সুবহানাল্লাহ। মা দোয়া করেছেন কার জন্য? সন্তানের জন্য দোয়া করতেছেন যে সন্তান জামানার শ্রেষ্ঠ পয়গাম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে যেন জান্নাতে থাকতে পারে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম লক্ষ্য করলেন কসাই নিজের হাতে রান্না করে সুন্দরভাবে মাকে গোসল সারালেন, মায়ের মুখে নিজের হাতে খাবার তুলে দিলেন। মা খাবার খেলো। খাবার শেষে মা জননীর সামনে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মা জননীকে ডাক দিয়ে বলছেন, মা রে, তুমি যে তোমার সন্তানের জন্য দোয়া করলে, জামানার শ্রেষ্ঠ পয়গম্বরের সঙ্গে যেন আমার সন্তান জান্নাতের সাথী হয়ে যায়, তুমি কি সেই পয়গম্বরকে চিনো কিনা? মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, মা জননী, আমি সেই পয়গাম্বার, তোমার সন্তান যেই পয়গাম্বারের সঙ্গে জান্নাতের ভিতরে থাকবে, আমি সেই মুসা আলাইহিস সালাম। বলি সুবহানাল্লাহ। ও ভাইরা আমার, আজকে আমরা মায়ের দিকে চোখ রাঙাই, বাবার দিকে চোখ রাঙাই, লক্ষ্য রাখতে হবে মা জননী যদি মনে কষ্ট পেয়ে যায়, এই কষ্ট পাওয়াটাই আমার আপনার জন্য, আমাদের জন্য জাহান্নামে যাওয়ার জন্যই যথেষ্ট হবে। এটাই আমাদের জন্য যথেষ্ট, এটাই আমাদের পাওয়া হবে। মুসা আলাইহিস সালামের সঙ্গে কসাই যদি জান্নাতে যেতে পারে, আমরা শেষ জামানার নবী, নবীদের নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, তাহলে আমরা মায়ের খেদমত করে জান্নাতে কেন যেতে চাই না? আজকে আমাদের ভালোবাসা কোথায়? ভালোবাসা থাকবে মায়ের সঙ্গে। আমরা এমন ভালোবাসি যে স্ত্রীর মা, ডবল মা, শাশুড়ি আম্মা, শাশুড়ি আম্মাকে নিজের মায়ের চাইতে বেশি ভালোবাসি। নিজের ঔরসজাত পিতা, ঔরসজাত পিতার চাইতে আমরা শ্বশুর আব্বাকে বেশি ভালোবাসি। ও বাবাজিরা আমার, ভাইরা আমার, লক্ষ্য রাখতে হবে, যেই স্ত্রীর কারণে মায়ের সঙ্গে আপনি দুর্ব্যবহার করেছেন, যেই স্ত্রীর কারণে আপনি মায়ের সঙ্গে দুর্ব্যবহার করেছেন, খবরদার খবরদার। এইভাবে একদিন এই একজন মায়ের সন্তান, একটি মা তার সন্তানকে এত ভালোবাসে, কিন্তু সন্তান নেশা করার জন্য, খারাপ কাজের জন্য মার কাছে টাকা চাই। একদিন মা জননী টাকা দিতে চায় না। আর একটি মায়ের ঘটনা একটু বলি আমরা, একটু ধৈর্য সহকারে শুনুন। একটি সন্তান তার মার কাছে টাকা চেয়েছে, মা জননী টাকা দেয় নাই, মাকে মারধর করেছে। মা জননী গিয়ে চেয়ারম্যানের কাছে বিচার দিয়েছে। চেয়ারম্যান বিচার কার্যকর শুরু করেছে। মা জননীকেও ডাক দিয়েছে, ও মা, তোমার সন্তানের বিচার হবে, তোমাকে উপস্থিত থাকতে হবে। মা জননী উপস্থিত। মা সন্তানের কেমন ভালোবাসা দেখুন। সন্তানের যখন বিচার কার্য শুরু হয়েছে, এই সন্তানকে যখন রায় হলো যে এই সন্তানকে 10 বাড়ি বা 20 বাড়ি বেতের আঘাত দেওয়া হোক, চেয়ারম্যান সাহেব কার্যকর করেছেন।
মা জননী সামনে দাঁড়িয়ে আছেন। এবার যখন চেয়ারম্যান সাহেব বিচার কার্য শুরু করেছেন, প্রথম বেতের আঘাতটি যখন সন্তানের গায়ের উপরে দিয়েছেন, মা জননী আহ করে চোখের পানিগুলো দরদর করে ছেড়ে দিয়েছেন। দ্বিতীয় আঘাতটি যখন চেয়ারম্যান সাহেব সন্তানের গায়ে লাগিয়ে দিয়েছেন, মা জননী চেয়ারম্যানের সামনে গিয়ে দাঁড়িয়েছেন, চেয়ারম্যানের পা দুটো ধরে বলছেন, চেয়ারম্যান সাহেব আমার সন্তানকে আর মারবেন না। চেয়ারম্যান সাহেব লক্ষ্য করুন, আপনি যখন আমার সন্তানকে প্রথম আঘাতটি দিয়েছেন, ও চেয়ারম্যান, আমার সন্তানের গায়ে সে আঘাত লাগে নাই গো, এই আঘাতটা লেগেছে আমি মা জননীর কলিজার ভিতরে। বলি সুবহানাল্লাহ। সন্তান যতই অপরাধ হোক না কেন, মায়ের কাছে সন্তান সন্তানই থেকে যায়। বাবাজির আমার লক্ষ্য রাখতে হবে, আমরা যারা এখনো যে সকল ভাইগুলো মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার করি, মা বাবার সঙ্গে খারাপ আচরণ করি, মাকে যারা এখনো কষ্ট দেয়, আমরা এই মাহফিল থেকে আজকে নিয়াত করি, আজকে রাত্রে গিয়ে মা জননীর পা ধরে মাফ নেব। কি ইনশাল্লাহ করা যাবে না? কি বলেন, করা যাবে না? যাবে। যুবক ভাইয়েরা বুঝে না যে মা কি জিনিস, যাদের মা আমাদের মাঝে নাই তারা আমরা জানি। সম্মানিত বাবাজি আমার, গত রমজানের এক মাস আগে আমি অ্যাক্সিডেন্ট করেছিলাম, পায়ে 15টা সেলাই। আমি যখন অ্যাক্সিডেন্ট করলাম, ছোট ভাইকে যখন খবর দিলাম, দেখলাম যে আমার আগেই আমি আহত স্থান থেকে মেডিকেলে যাওয়ার আগেই আমার মা জননী চলে গেছে। বলি সুবহানাল্লাহ। মা জননী কত কষ্ট পেয়েছে। বলেন যে আমি মেডিকেলে যাওয়ার আগেই আমার মা জননী চলে গিয়েছে। আমার সন্তান কোথায়? কোথায় আমার সন্তান? আমি নিজে প্রমাণ। তো বাবাজিরা আমার, ভাইরা আমার, আপনাদেরকে জোরহাত করে অনুরোধ করি, আমরা মার সঙ্গে বাবার সঙ্গে যেন আমরা খারাপ ব্যবহার না করি। আমি আপনাদের সকলের কাছে দোয়া চাই এবং এই আলোচনাগুলো ভালোভাবে জাতির সামনে যেন তুলে ধরতে পারি, আপনাদের কাছে দোয়া চাই। আপনাদের জন্য দোয়া রেখে আমি আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।